যশোরে স্ত্রী ও দুই মেয়েকে শ্বাসরোধে হত্যার দায়ে জহিরুল ইসলাম ওরফে বাবু নামে এক যুবককে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। সোমবার দুপুরে যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন টিপু এই রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মাহবুবুর রহমান। মৃত্যুদণ্ডপ্রাপ্ত জহিরুল ইসলাম ওরফে বাবু যশোর সদর উপজেলার জগন্নাথপুর বিশ্বাসপাড়ার মশিউর বিশ্বাসের ছেলে। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার বাইশ সালের পনেরোই জুলাই জহিরুল ইসলাম তার শ্বশুরবাড়ি অভয়নগর উপজেলার সিদ্দিপাশা গ্রাম থেকে সন্ধ্যার দিকে স্ত্রী সাবিনা ইসলাম বিথি এবং দুই মেয়ে সুমাইয়া ও সাফিয়াকে নিয়ে নিজ বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে পারিবারিক দ্বন্দ্বের জেরে অভয়নগর উপজেলার চাপাতালা গ্রামের একটি কলাবাগানে স্ত্রী ও দুই কন্যাকে শ্বাসরোধে হত্যা করেন তিনি। পরে তিনি নিজেই পরিবারের কাছে হত্যাকাণ্ডের বিষয় জানান এবং বসুন্দিয়া পুলিশ ফাঁড়িতে আত্মসমর্পণ করেন। হত্যাকাণ্ডের ঘটনায় নিহত সাবিনা ইয়াসমিন বিথির বাবা মজিবুর রহমান বাদী হয়ে অভয়নগর থানায় সে সময় একটি হত্যা মামলা দায়ের করেন। Bangla affairs news desk.